আপনাদের বউ আছে?
আপনাদের বউ আছে?
কার কার একটু হাত তোলেন।
কার কার একটু হাত বউ আছে,
বউ আছে, বউ আছে, আচ্ছা ঠিক আছে, মোটামুটি কিছু লোকের বউ আছে।
বউ আছে, আচ্ছা ঠিক আছে, মোটামুটি কিছু লোকের বউ আছে।
এবার শীতকালে যাদের বউ নাই খুব কষ্টে আছো তারা একটু হাত তোলো।
এবার শীতকালে যাদের বউ নাই তারা একটু হাত তোলো।
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
রাজিউন।
আপনাদের কারো বউ নাই?
আপনাদের কারো বউ নাই?
এটা আমি বিশ্বাস করি না।
না, এটা আমি বিশ্বাস করি না।
সত্যি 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 সত্যি।
সত্যি।
আহারে যুবক ভাইরা হাত নামাও।
আরে যুবক ভাইরা হাত নামাও।
তোমাদের কষ্ট কেউ না বুঝলে আসিফ হুজুর একটু হলেও তোমাদের কষ্ট বোঝে বোঝে বোঝে।
তোমাদের কষ্ট কেউ না বুঝলে
আমি একটা কথা আজকে বলতে চাই, আজকে যুবক যেহেতু দেখতে পাচ্ছি, আমি যদি পাঁচটা মিনিট যুবকদেরকে নিয়ে কথা না বলি তাফসির করার আগে আমার পেটের ভাত হজম হবে না, যুবকদের পেটের ভাতও হজম হবে না, ঠিক আছে?
আমি একটা কথা আজকে বলতে চাই, আজকে যুবক যেহেতু দেখতে পাচ্ছি, আমি যদি পাঁচটা কথা না বলি করার আগে আমার পেটের ভাত হবে না,
আমি একটা কথা শুধু ডিক্লেয়ার দিতে চাই, আসলে বউ ছাড়া জীবনটা কোনো জীবন না যুবক ভাই।
আমি একটা কথা দিতে চাই, বউ ছাড়া
হ্যাঁ, জীবনে একটাই টার্গেট, একটাই মিশন, এখন সিঙ্গেল থাকার দিন শেষ, বিবাহিত হওয়ার দিন শুরু হয়ে যাবে।
একটাই টার্গেট, একটাই মিশন, এখন সিঙ্গেল থাকার দিন শেষ, বিবাহিত
আমরা আর সিঙ্গেল থাকতে চাই না।
আমরা সিঙ্গেল থাকতে চাই না।
আপনি খুব খেয়াল করবেন, শীতকালে আপনি যতই কম্বল মুড়ি দেন ঠান্ডা লাগবে, যতই ল্যাপ মুড়ি দেন ঠান্ডা লাগবে, একমাত্র বউ ছাড়া যুবকদের শীত দূর হবে না।
আপনি খুব খেয়াল করবেন, শীতকালে আপনি যতই কম্বল মুড়ি দেন ঠান্ডা লাগে, যতই ল্যাপ মুড়ি দেন ঠান্ডা লাগে,
বউয়েরা, বউ লাগবে যুবকদের। আল্লাহ আমার প্রত্যেকটা যুবক ভাইদেরকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়া আমিন।
বউ লাগবে আমার
আমি দুই একটা কথা যদি এখন বলি রাগ করবেন না তো আপনারা?
রাগ করবেন না তো আপনারা?
আচ্ছা একটা তাকবীর দেন সবাই মিলে, নারায়ে তাকবীর।
আচ্ছা তাকবীর দেন সবাই।
আমি যুবকদেরকে আজকে ফার্স্ট অ্যান্ড লাস্ট একটা গাইডলাইন দিব আমার বক্তব্যের শুরুতে।
আমি যুবকদেরকে আজকে ফার্স্ট অ্যান্ড লাস্ট একটা গাইডলাইন দিব আমার বক্তব্যের শুরুতে।
আর দেরি কইরো না, এবার আল্লাহর ওয়াস্তে বিয়েটা করে নাও, আর দেরি করো না।
আর দেরি করো না, এবার আল্লাহর আর
মনে রেখো, আমি বলি আমি বলি মনে রেখো, চরিত্র রক্ষার জন্য বিয়ের চাইতে উত্তম আমল দুনিয়াতে দ্বিতীয় কিছুই হতে পারে না।
মনে রেখো, আমি বলি আমি বলি মনে রেখো, চরিত্র রক্ষার বিয়ের চাইতে আমল হতে পারে না।
এখন কিছু যুবক আমাকে প্রশ্ন করবে, হুজুর আমি বিয়ে করছি না, এর কারণ হচ্ছে কাকে বিয়ে করব, মেয়ে যদি নষ্ট হয়, চরিত্রহীন হয়, সতীত্বহীন হয়, ধোকাবাজ হয়, তাহলে আমি তো ঠকে যাব হুজুর, আমার জীবন তো নষ্ট হয়ে যাবে।
এখন কিছু যুবক আমাকে প্রশ্ন করবে, হুজুর আমি বিয়ে করছি না, এর কারণ হচ্ছে কাকে বিয়ে করব, মেয়ে যদি নষ্ট হয়, চরিত্রহীন হয়, সতীত্বহীন হয়, ধোঁকাবাজ হয়, তাহলে আমি ঠকে যাব, আমার জীবন হয়ে যাবে।
আজকের এই কথা আমি কখনো আগে বলি নাই, মন দিয়ে শোনো।
আজকের এই কথা আমি কখনো আগে বলি নাই, মন দিয়ে শোনো।
তুমি যদি ভাবো যে আমি আজকে এই মেয়েকে বিয়ে করব না, দুই বছর পরে আমি বিয়ে করব অন্য জায়গায়, তুমি যে দুইটা বছর অপেক্ষা করবা বিয়ের জন্য, আফটার টু ইয়ার্স, দুই বছর পর তুমি যে অমুক মেয়েকে বিয়ে করবা, ওই মেয়ে যে ধোকাবাজ নয়, তুমি আমাকে গ্যারান্টি লিখে দাও।
তুমি যদি ভাবো যে আমি আজকে এই মেয়েকে বিয়ে করব না, দুই বছর পরে আমি অন্য জায়গায়, দুইটা বছর অপেক্ষা করবা বিয়ের জন্য, টু ইয়ার্স, দুই বছর পর অমুক মেয়েকে বিয়ে করবা, ওই মেয়ে ধোঁকাবাজ নয়, তোমার গ্যারান্টি লিখে দাও।
লিখে দাও, কোনো সন্দেহ নাই।
লিখে দাও, কোনো সন্দেহ নাই, হতে পারে সে ধোকাবাজ, হতে পারে সে চিটার বাটপার, আবার হতে পারে সে ঠিক কিনা বলেন?
হতে পারে সে ধোকাবাজ, হতে পারে সে চিটার বাটপার, আবার হতে পারে সে চরিত্রবান। ঠিক কিনা বলেন? তো এখন তুমি দেখো, তুমি যদি এখন বিয়ে করো অথবা পরে বিয়ে করো, তুমি জিততেও পারো ঠকতেও পারো, দুইটার সম্ভাবনা আজীবন থাকবে।
তো এখন তুমি দেখো, যদি এখন বিয়ে করো অথবা পরে বিয়ে করো, তুমি জিততেও পারো ঠকতেও পারো, দুইটার সম্ভাবনা আজীবন থাকবে।
কিন্তু একটু বুঝে শোনো, তুমি যদি দুইটা বছর বিয়েকে আটকে দাও, একটা বছর বিয়েকে আটকে দাও, শুধুমাত্র ধোকা খাওয়ার ভয়ে, শুধুমাত্র নষ্ট মেয়ে বিয়ে করবা কিনা সেই ভয়ে, বেটা তুমি যে দুইটা বছর বিয়ে ছাড়া থাকলা, তোমার চোখের যে গুনাহ হলো,
কিন্তু একটু বুঝে শোনো, দুইটা বছর বিয়েকে আটকে দাও, একটা বছর বিয়েকে আটকে দাও, শুধুমাত্র ধোকা খাওয়ার ভয়, শুধুমাত্র নষ্ট মেয়ে বিয়ে করবা কিনা সেই ভয়ে, বেটা তুমি বিয়ে ছাড়া থাকলা, তোমার চোখের যে গুনাহ হলো,
তোমার যৌবনের যে গুনাহ হলো, তুমি যে পর্নোগ্রাফি দেখলা, হিন্দি গান দেখলা, রাস্তায় গায়রে মাহরামকে চোখ তুলে দেখলা, এটার বিচার তোমার কে করবে বলো?
তোমার যৌবনের যে গুনাহ হলো, পর্নোগ্রাফি দেখলা, গান দেখলা, রাস্তায় দেখলা, এটার বিচার তোমার কে করবে বলো?
বলো, এটার তো বিচার বড্ড ভয়ঙ্কর হবে।
বলো, ভয়ঙ্কর হবে।
অতএব কথা একটা, ধোকা দিলে দিক, ডাজন্ট ম্যাটার।
অতএব কথা একটা, ধোকা দিলে দিক, ডাজন্ট ম্যাটার।
আমি মরদ মানুষ কার ধোকাকে ভয় পাই না যুবক ভাড়া, ঠিক কি না?
আমি মরদ মানুষ ভয় পাই না।
আচ্ছা, ধোকা খাবা সমস্যা নাই, পুরুষ মানুষ তো বিয়ে একটা নয় চারটা করা যায়।
আচ্ছা, ধোকা খাবা সমস্যা নাই, বিয়ে একটা নয় চারটা করা যায়,
একজন ধোকা দিবে ওইটা বাদ, আর একটা আমি বিয়ে করব।
একজন ধোকা দিবে ওইটা বাদ, আর একটা আমি বিয়ে করবো।
যতদিন বেঁচে আছি ভালো মেয়ে না পাওয়া পর্যন্ত আমি স্থির হব না, ঠিক কিনা বলেন?
যতদিন বেঁচে আছি ভালো মেয়ে না পাওয়া পর্যন্ত
অনেকের মাইন্ডে লাগবে কথা শুনতে, বাট কথা এটাই বাস্তব।
অনেকের মাইন্ডে লাগবে কথা এটাই বাস্তব।
মনে রাখবেন, ধোকা একজন সৌভাগ্য মানুষই খায়, ধোকা একজন যার কপাল ভালো সে খায়।
মনে রাখবেন, ধোকা একজন সৌভাগ্য মানুষই খায়, ধোকা একজন কপাল ভালো সে খায়।
কারণ ধোকা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় নিয়ামত।
কারণ ধোকা হচ্ছে আল্লাহর পক্ষ বিশাল বড় নিয়ামত।
এই জন্য, কারণ ধোকার দ্বারাই আমরা বুঝতে পারি একমাত্র আল্লাহ ছাড়া আমাকে ভালো আর কেউ বাসতে পারে না।
এই জন্য, কারণ ধোকার দ্বারাই আমরা বুঝতে পারি একমাত্র আল্লাহ ছাড়া আমাকে ভালো আর কেউ বাসতে পারে না।
আমার রবই আমার প্রকৃত বন্ধু, আমার রবই হচ্ছে আমার আসল কাছের সত্তা।
আমার রবই আমার প্রকৃত বন্ধু, আমার রবই হচ্ছে আমার আসল কাছের সত্তা।
অতএব ধোকা খেয়ে যাব, মেয়ে খারাপ হবে, না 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 এখন বিয়ে করবো না, আরো সময়, আরো দুই বছর, আরো এক মাস।
অতএব ধোকা খেয়ে যাব, মেয়ে খারাপ হবে, না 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 আরো দুই বছর, আরো এক মাস, বেটা যত সিঙ্গেল থাকবা হায়াত নষ্ট হবে, তোমার নষ্ট হয়ে যাবে।
বেটা, যত সিঙ্গেল থাকবা হায়াত নষ্ট হবে, তোমার এনজয়মেন্ট নষ্ট হয়ে যাবে যুবক ভাইরা, ঠিক কিনা? আল্লাহ প্রত্যেকটা যুবককে সময় মতো চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ প্রত্যেকটা সময় মতো চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করার আমিন।